হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবসুরত অনলাইন শাড়ির পক্ষ থেকে। এখন আপনাদের সামনে যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আপনার লো রেঞ্জের কিছু শাড়ি দেখাচ্ছি আমরা। তো কোয়ালিটি এবং কাজ প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, এবং একটা একটা করে আমি শাড়িগুলো দেখিয়ে দেবো। এবং কালারগুলো দেখেন খুব সুন্দর, একদম অসম্ভব সুন্দর কালার। প্রত্যেকটা কালার একটা চয়েসেবল কালার। যারা ছোটো পার পছন্দ করেন, মিডিয়াম পার পছন্দ করেন, এখানে সব রকমের শাড়ি আছে, কাটওয়ার্ক পারও আছে। তো একটা শাড়ি একটা একটা করে আমি দেখাই দিচ্ছি শাড়িটা। প্রথম যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জয়পুরি সিল্কের উপরে। তো এই শাড়িটা খুব সুন্দর, কাজটা দেখেন কত সূক্ষ্ম কাজ, একদম রিয়েল স্টোন এবং জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সফট কাপড়, ক্রাশ কাপড়ের উপরে। তারপরে যে শাড়িটা এটা হচ্ছে আপনার অর্গানজার উপরে, ছোট পাড়ের মধ্যে, বডি প্লেন থাকবে, বডিটা এরকম থাকবে, বডিটা হালকা এরকম সিকোয়েন্স দেওয়া থাকবে। তারপরে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সফট মসলিনের উপরে, এটা বডি এরকম গর্জিয়াস, এটা হচ্ছে পাটি এরকম থাকবে। আর এটা হচ্ছে আপনার, এটাও গ্রিন কালারের মধ্যে, কিছুটা পাতা গ্রিন ওই ধরনের। এটা জরির কাজ, জরি এবং হালকা গোল্ডেন স্টোন দেওয়া আছে, ফুল গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, এটা হচ্ছে রিয়েল স্টোন এবং জরি সুতা দিয়ে, জরি এবং রিয়েল জরি এবং সুতা দিয়ে কাজ করা, কোনো চুমকি নাই এটার মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব ভালো একটা শাড়ি। আর পরে একটা শাড়ি আসছে, এটা হচ্ছে আপনার জিমিচু গ্রিন কালার, যে সি গ্রিন কালার যে শাড়িটা দেখছেন, এবং জিমিচুর কাজটা দেখেন কি অসম্ভব সুন্দর, কি সূক্ষ্ম কাজ একেবারে, যে কানের দুল ওই স্টাইলের একটা কাজ করছে, এখানে ফুল দেওয়া আছে, মাল্টি কালার ফুল দেওয়া আছে। তো এই শাড়িটা, এরপরে যে শাড়িটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন। এই শাড়িটাও দেখেন কত সুন্দর কাজ, ডায়মন্ড কাট স্টোন এবং সুতা দিয়ে করা। তারপরে যে শাড়িটা আছে এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা, পিঁয়াজ কালারের মধ্যে, সফট মসলিনের উপরে, খুব সুন্দর একটা শাড়ি, হালকা ওয়েটলেস, খুব কমফোর্টেবল শাড়ি। তারপরে যে শাড়িটা আছে এটা হচ্ছে ওশান ব্লু টাইপের একটা কালার, এটাও অল ওভার কাজ করা। তো এই ধরনের শাড়িগুলো যারা আপনি নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেখানে ফোন করে যোগাযোগ করতে পারেন, বা যারা অনলাইনে ভিডিও দেখে কেনাকাটা নিতে চান তারাও অনলাইনে দেখে ভিডিও কলে দেখে আপনারা কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।